আজকে আমার এটা ভাবতেও লজ্জা করছে সোনা যে তোমার গায়ে সেনগুপ্ত পরিবারের রক্ত আছে, তুমি তোমার বাবার আবার দ্বিতীয় বিয়ে দেওয়ার ব্যবস্থা করছো। হ্যাঁ বন্ধুরা, এবারে লাবণ্য সেনগুপ্ত পর্দায় এলো। ঠিক একে একে যেমন সবাই ফিরে আসছে অনুরাগের ছোঁয়ার পর্দাতে, মিশকা এলো, কাকাই কাকিয়া, জয় উর্মি, সেইভাবে এবারে লাবণ্য সেনগুপ্ত আসবে। আর সে এসে যখন দেখবে তার নাতনির এইরকম কীর্তি, সে কি তখন মুখ বন্ধ করে থাকতে পারবে? কারণ সবার ওপরে লাবণ্য সেনগুপ্ত, তার ওপরে কথা বলার সাহস কিন্তু কারণ নেই, সেটা সূর্যই কি বা সূর্যের মেয়েরই কি। তাই তো অলিকে এবারে জবাবদিহি করতে হবে। তার ওই নাটক, তার ওই প্যানিক অ্যাটাক, এগুলো আর বেশি দিন চলবে না। নিজের মাকে এত কাছে পেয়েও নিজের মাকে সবসময় দুচ্ছাই করা আর চারুকে নিয়ে নাচানাচি করা, চারুর এরকম শরীরের অবস্থা, সূর্য তো বাধ্যই বলেছিল ঠিক আছে তোমরা যা বলছো তাই হবে। তাই তো মুম্বাইয়ে ফিরেই তারা এঙ্গেজমেন্টটা সেরে নিতে চাইছিল, আর সেখানেই মিসেস সেনগুপ্ত, লাবণ্য সেনগুপ্ত হাজির। ওইদিকে চারুকে কিন্তু কথা দেয় সূর্য, ঠিক আছে তোমরা যেমনটা বলছো তেমনটাই হবে। কিন্তু অলি তো ভাবলাম হয়তো তার মায়ের প্রতি এবারে একটু সিম্প্যাথি এসেছে, নিজের মায়ের কি ভুল বোঝাটা তার একটু কম হবে, কিন্তু কোথায় কি, সব একই আছে, সব আগের মতনই আছে, কিচ্ছু বদলায়নি। দীপা বুঝতে পারল যে এবারে আমাকে সরে আসতে হবে। তাই তো সে ডাক্তারবাবুকে বলে দিয়েছিল যে আপনি চারুকে নিয়ে আপনার জীবনটা শুরু করুন না, আমি অনেক দূরে চলে যাব, আমার জন্য আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। হ্যাঁ বন্ধুরা, এই সময় লাবণ্য সেনগুপ্ত এসে যদি কড়া হাতে শাসন করে সোনাকে, তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। আর লাবণ্য সেনগুপ্ত সূর্যর কাছেও গেল, তুমি তো বাচ্চা না, তোমাকে তোমার মেয়ে আরেকটা বিয়ে করতে বলবে আর তুমি করে নেবে, এটা একটা হাস্যকর হয়ে যাচ্ছে না সূর্য? সত্যি আমার ভাবলে অবাক লাগছে যে তোমাদের কতটা অধঃপতন হয়েছে তোমাদের দু ভাইয়েরই। হ্যাঁ বন্ধুরা, এবারে কি হবে, আপনারা ঠিক কি দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন।